বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি Posonder Manuske Akristo করার এবং উত্তেজিত করে নিজের ঘরে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আপনি যার জন্য করবেন, আমল করার সাথে সাথে আমলটি শেষ হয়ে যাওয়ার আগেই তার মস্তিষ্ক, তার কল, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, এমনভাবে সে আপনার প্রতি আকৃষ্ট হবে, এমনভাবে সে আপনার প্রতি উত্তেজিত হবে, ওই ব্যক্তি আপনার সাথে সহবাস করার আগ পর্যন্ত তার কোনো মতেই শান্তি মিলবে না। এই আমল থেকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, অথবা অন্য কোনো পছন্দের যে কোনো ব্যক্তি, অথবা আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা অন্য যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটিকে আপনি করতে পারবেন। এটি এমন একটি আমল, এই আমলের কার্যকারিতার কথা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সে পৃথিবীর যেখানেই থাকুক, আমি যেটি বললাম সেটি হওয়ার আগ পর্যন্ত তার আর কোনো মতেই শান্তি নেই। এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই আমলটি আপনি করবেন। এই আমলটিকে আপনি চাইলে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই চার দিনের যে কোনো দিনই যে কোনো সময় আমল করতে পারেন। তবে যারা অন্যান্য দিন আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে কোন সময় কোন দিন প্রেম মহব্বতের আকৃষ্ট উত্তেজিত করার আমল করা উত্তম হবে, হাজির করার আমল করা উত্তম হবে, সেটি পরিপূর্ণভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু আপনারা এই আমলের কার্যকারিতা খারাপ জিন অথবা শয়তান অথবা অনেক খারাপ মানুষ এটিকে নষ্ট করে ফেলে। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি কথা শিখিয়ে দিব যেভাবে আমল করলে পৃথিবীর কারো ক্ষমতা নেই, মানুষ, জিন, শয়তান, সে যে খুশি সে হোক, কেউ এই আমলের কার্যকারিতা কখনোই নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আপনাকে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য আপনার ঘরে বসবাসকারী জিনদের রাজা মালিকুল উম্মার তারেশ এবং তার আম্মাররা বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন আল্লাহ তাআলার হুকুমে। কিভাবে আপনারা সরফুল উম্মার এবং তাহসিন করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে সরফুল উম্মার এবং তাহসিন শিখে তারপরেই আমলটি শুরু করবেন। এই আমলটি করার জন্য বাজার থেকে এক দামে একটি এই যে খাতাটি দেখতে পাচ্ছেন, ঠিক এই সাইজের, অর্থাৎ খাতার সাইজের এ ফোর সাইজ বা যাকে বলা হয় এ ফোর সাইজের একটি কাপড় কিনে আনবেন। কাপড় বড় হোক, কেটে আপনি ছোট করে নেবেন, এ ফোর সাইজ করে নেবেন। তবে একটি বিষয় লক্ষ্য রাখবেন, যে কাপড়ই কিনেন না কেন সাদা কাপড় কিনবেন, তবে দামাদামি করতে পারবেন না, এক দামে কিনবেন। এরপর আপনি যেটি করবেন, এই কাপড়টি এনে এ ফোর সাইজ করে কেটে নিয়ে এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটি আপনি হচ্ছে সেই কাপড়ের গায়ে লিখবেন। লিখার পরে কাপড়টিকে দুটি ভাঁজ করবেন। এই কাপড়ের উপরে আপনার ডান হাত রাখবেন। ডান হাত রাখার পরে আপনি যে কথাগুলো বলবেন, যদি আপনি কথাগুলোকে বাংলাতে বলতে চান তাহলে আপনি বলবেন, এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে এনে দাও, অনুগত করে, বিনয় করে, প্রেম ভালোবাসা দিয়ে বিছানায় ও সহবাসের জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি। যদি আপনারা আরবিতে কথাগুলো বলতে চান তাহলে বলবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম ওয়া আতুনি ফুলান ইবনে ফুলানাতুন ইলা ফুলানাতুন বিনতে ফুলানাতুন খাদিআতান তায়আতান বিল মুহাব্বাতি ওয়াল আশিকি লিল ফিরাশি ওয়ান নিকাহি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু। এই যে ডান হাত রাখলেন কাপড়ের উপরে, এই যে কথাটি বললাম, এই আজিমাতটিকে, তাওকিলটাকে একাত্তর বার আপনাদেরকে পাঠ করতে হবে। এরপর ওই কাপড়টিকে লম্বা লম্বি করে সাতটি টুকরা করে ফেলবেন। প্রথম টুকরা আপনি হচ্ছে সাত টুকরার প্রথম টুকরাটি ওই দিনই ওই সময় আগুনে পুড়িয়ে ফেলবেন। পরের দিন দুই টুকরা আপনি হচ্ছে আগুনে পোড়াবেন, তারপরের দিন দুই টুকরা আগুনে পোড়াবেন, তারপরে শেষের যে দুই টুকরা থাকবে সেই দুই টুকরা আগুনে পুড়িয়ে ফেলবেন। ঠিক এইভাবে এই আমলটি শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। সে যেখানে খুশি সেখানে থাকুক, সে যেই হোক না কেন, আগেই বলেছি যতক্ষণ ওই কাজ না হবে তার কোনো মতেই শান্তি মিলবে না। তবে আপনার এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।